সো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম, ভিডিওটা পুরো দেখতে থাকো। তোমরা সবাই আজকাল সব ছেলেরাই হেডশট মারতে পছন্দ করো না, তো আমি ওই তারে আর একটা তোমাদের তারে ভিডিও নিলাম, 100% ওয়ার্কিং, 100% ওয়ার্কিং এই ট্রিকটা। তো তোমরা লাস্ট অবধি দেখতে থাকো, ভিডিওটা এনজয় করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। তো এত কষ্ট করি তোমাদের তারে, তোমরা লাইক সাবস্ক্রাইব করছো না। তোমরা যখন লাইক সাবস্ক্রাইব করো না, এই বুকটা ফেটে যায়, বুকটাকে কেটে ফেলে দিতে মন যায়। আমার অডিয়েন্সরা আমাকে কত ভালোবাসে এরকম ভাবি। তো আশা করি তোমরা করবে সবাই লাইক। তো ভিডিওটা দেখতে থাকো কেমন হেডশট লাগছে। এরকমই SMG গান কিংবা তুমি উডপিকার এইসব গানেও মারতে পারো। তো ভিডিওটা দেখো। আমার ওটা সর্দি লেগে আছে ভাই, কিছু মনে করোনি, সর্দিটা হয়ে আছে বলে তাই কথাটা বলতে পারছি না ঠিকভাবে। তো এরকমই হেডশট মারতে চাও তো তোমরা MP40, MP5, UMP এইসব গান দিয়ে। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আর তোমাদের কাছে অনুরোধ করে বলছি, তোমাদের পায়ে ধরে যাবো, দরকার পড়লে পায়ে পড়ে যাবো, কিন্তু একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাবেই। কেমন হেডশট লাগছে দেখতেই তো পাচ্ছ তোমরা। তো এরকমই হেডশট লাগবে, শুধু উপর দিকে ড্র্যাগ করতে হবে, শুধু ফায়ার বাটনকে ড্র্যাগ করতে হবে, যেদিকে এনিমি থাকবে সেদিকে ড্র্যাগ করে দিলে হেডশটে পড়ে যাবে, ঠিক আছে? তো লাস্ট অবধি দেখতে থাকো ভিডিওটা। এমনি রেড নাম্বার লাগবে, তোমরা এরকমই মাস্টারে যেতে পারবে ইজিলি হেডশট মেরে। তো ভিডিওটা দেখতে থাকুন, তোমরা ইজিলি হিরোইক মাস্টার মারতে পারবে। তোমাদের কাছে যেহেতু লো জিবি ডিভাইস আছে, তো লো মোবাইলে লো ডিভাইসের জন্যে একটা ট্রিক আনছি। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, এই ট্রিকটা তার এনজয় করো। তো চালু করতে চলেছি এই ট্রিকটা। আবারও বলছি লাইক সাবস্ক্রাইব করে দিও, আবারও বলছি লাইক সাবস্ক্রাইব করে দিও প্লিজ ভাই, পায়ে পড়ে যাবো তোমাদের লাইক না সাবস্ক্রাইব না করলে, ঠিক আছে ভাই।
তো ভিডিওটা চালু করতে যাচ্ছি, ধ্যান দিয়ে দেখবে, ধ্যান দিয়ে দেখে তারপরে ট্রিকটা কাজে লাগাবে, নাহলে ভুল কিছু হয়ে গেলে আমাকে দোষ দাওনি, ঠিক আছে? দিয়ে এরকম কমেন্টে চাই তাই বুকে দাও। তো এটা ঠিকভাবে দেখে ভিডিওটা পুরো দেখে ট্রিকটা কাজে লাগাবে। আমি 2 GB, 1 GB, তারপরে 4 GB, 8 GB এইসবেরই ভিডিও বানিয়েছি। তো তোমরা লো ইন ডিভাইস যদি তোমাদের থাকে তাহলেই দেখবে ভিডিওটা পুরো, ঠিক আছে ভাই? তো বেশি না দেরি করে আজকে ছোট্ট একটা ভিডিওটা শুরু করা যাক। সবচেয়ে প্রথম মোবাইলের ডিসপ্লেতে যাবে, সেটিংয়ে ঢুকবে মোবাইলের, দিয়ে সার্চ বক্স আছে, ওখানে সার্চ বক্সে লিখবে পয়েন্ট স্পিড। আবারও বলছি পয়েন্ট স্পিড লিখবে। পয়েন্ট স্পিড লিখে দিয়ে খুঁজে নিবে। এখানে এমনি বেশি যদি লেখালেখি থাকে এরকমভাবে খুঁজে নেবে। তো খোঁজাখুঁজির পর তারপরে দেখো খুঁজতে খুঁজতে তারপরে যখন চলে আসবে ওইটাতে, যদি তোমরা তো এরকম খুঁজতেই থাকবে, খুঁজতে খুঁজতে আস্তে আস্তে দেখতেই থাকবে, দেখতে দেখতে দেখবে পয়েন্ট স্পিড পেয়ে গেছো। দেখো কি লিখেছি আমি, আবার খুঁজছি, এই তো এবারে পেয়ে গেছি ওয়ান স্পিড। এই তো এখানে যদি তোমরা অনলি রেড নাম্বার মারতে চাও SMG গানে তো বেড়ে দিবে, যদি তুমি উডপিকার ডেজার্টে গেলে ওয়ান ট্যাপ মারতে চাও তাহলে কমিয়ে দিবে, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লেগে থাকলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। ততক্ষণে তারে টাটা, গুড বাই।